সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ অবস্থান করি পাবনার হাজিরহাটে ধানের হাটে। আজকে ধান কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা দেখিয়ে দেব। কত টাকায় বেচা কিনা হইলো?
তা পনেরোশো।
টাকা পনেরোশো। ধানের নাম কি?
একান্ন ধান।
একান্ন ধান।
ভাত খাওয়ার জন্য খুব সুখ স্বাদ।
ভাত খাওয়ার জন্যে ও একান্নটা ভালো। আচ্ছা, উনপঞ্চাশ কয় ভালো,
উনপঞ্চাশ আর এক ধরনের ওটা।
আর এক ধরনের না। এই যে একান্ন ধান একজন একটা খাচ্ছে।
আমরা একান্ন ধান।
আচ্ছা ঠিক আছে। দেখছেন পাবনার হাজিরহাটের ধানের হাট। এখানে অনেকে খাওয়ার জন্য ধান কিনছে, আবার ব্যাপারীরাও কিনছে। কত করে বেচা হইল এটা?
পনেরোশো বিশ।
পনেরোশো বিশ। কি ধান এটা?
উনচল্লিশ।
উনচল্লিশ। পনেরোশো বিশ, উনচল্লিশ ধান বেচা কিনা হয়ে গেছে উনচল্লিশশো বিশ। দেখি এদিকে দেখি, কেবল নামাইছেন ভাই, দেরি করে ফেলাইছেন। আর বেচা হয়ে যাবে না, দেরি করলে সমস্যা নাই।
দেরি করেছি।
নিচ্ছে না ধান,
ধান নিবি না এটা কথা কইলেন।
চোদ্দশো দাম কয়।
চোদ্দশো দাম কয়, চোদ্দশো যে বাজার, চোদ্দশো তো খাওয়ার জন্য কইছে, আর ব্যাপারীরা আরো কম কমিনি, ব্যাপারী চোদ্দশো করছে।
বা ব্যবসায়ী কত?
এটা কি ধান? আম স্বর্ণা কত?
সন্না।
পাঁচ নাকি?
না সন্না।
খালি স্বর্ণা। স্বর্ণা পাঁচ তো চিকন, তাই না?
হ্যাঁ, ওটা হলো অন্য ধান।
অন্য ধান। আর এটা হলো স্বর্ণা, গুটি স্বর্ণা এটা না?
না, লাল সন্না।
এটা কি লাল স্বর্ণা? এটা লাল স্বর্ণা চোদ্দশো বলছে।
এদিকে আসো।
এই যে এটা তো ধানের রাজা মনে হচ্ছে।
ধানের রাজাই তো।
এ ভাই এত সুন্দর চেহারা হইলে রাখলেন কেমনে? এ ধানের চেহারা মনে করেন যে চকচক করতেছে। কি ধান এটা?
এটা কাটারি কয়, কাটারি ধান।
এটা কাটারি, কাটারি ধান। কাটারি ধান তো ওই যে পোলার ধান কয় না?
আচ্ছা দাম দেবো কত?
তো এটা কি পোলার ধান?
দেবেন কোন? আঠারোশো দেবেন।
এই যে ব্যাপারী পায়া গেছে আজকে ব্যাপারী ভাই।
পাঁচশো সাড়ে পাঁচশো ধান দেয় আর তুমি লোকে আবার দাম
সাড়ে পাঁচশো।
আচ্ছা এটা কি ধান?
গত হাটে বেঁচে গেছি সতেরোশো আশি টাকা।
বাজার যদি না থাকে তাহলে কি হবে?
এ কত দাম? গত হাটে আমি বেঁচে গেছি সতেরোশো আশি, চাচ্ছি আমি আঠারোশো।
তাহলে তো বোঝাই গেল।
এখন বাজার আছে কি না আছে তাই বলছে পাঁচশো নামে যায়নি, মাপা নাই।
এ কয় মন? কত ভাই?
এই যে ব্যাপারী আইছে,
আঠারোশো চাচ্ছি।
বেচা ষোলোশো টাকা দাম, বেচবেন একদম।
কোন আপনি?
ষোলোশো টাকা হয়ে গেছে বাজার,
এই ধান তুমি তাই এই ধান না না আতাছে লাতি দাম কছে, আর কোনো কথা নেই।
ষোলোশো। দেন হ্যাঁ, না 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 কিনা বেচা হবে ষোলোশো।
দিয়ে দাও, দিয়ে দাও,
না না না, ষোলোশো যাবে না,
ষোলোশো কইছি,
এই যে দেই ব্যাপারী আইছে
একটু বেশি চাইছি ভাই।
আঠারোশো কত চাইছো?
আমি আঠারোশো চাইছি,
কত চাও? কে কয় মন ধান?
মাপা নাই।
লে সব লে। ষোলোশো কইছি, এর আগেও তো দিয়ে গেলাম ধান।
ষোলোশো, ষোলোশো টাকা দাম হইছে।
আর একটু বেশি টেশি আছে নাই?
দে ব্যাপারী কত কয়?
আর একটু বেশি নাই না, অত কথা কয় না, বেশি টাকা নাই।
দামটা বেশি দামে তুমি দিয়ে দাও তো ধানটা।
না,
এই ধরেন আলান খরচ দিয়ে দেবো না,
না দেননি, আমি ষোলোশো দেবো না।
খরচও দিয়ে দিবি।
বিশ টাকা হয়ে গেল এখন।
ষোলোশো বিশটা হইলো।
আমি লোক করলেই তো বাইরে দিবি, বাধা হয়ে গেছে, বাধা না কাটারি
এরা কি পোলার ধানই? এরা পোলার ধান কাটারি। এটা এটা কি কাজ করে?
বাংলা আলাদা করে
পোলাও খাওয়া যায়, ভাতও খাওয়া যায়। আমি সারা বছর ভাত খাই এটা।
ভাতও খাওয়া যায়। ও এটার ভাত খান, তাই তো কই। পোলার ধান তো, পোলার ধান আরও ছোটো হয়।
আমি সারা বছর ভাত খাই।
হ্যাঁ
ওই দাম দিয়ে দিছে সাড়ে ষোলোশো। এই যে ষোলোশো পঞ্চাশ টাকা বেচা কেনা হয়ে গেছে,
দাঁড়াই থাক।
ষোলোশো পঞ্চাশ টাকা কাটারি। ধানটা খুব সুন্দর, চেহারা ভালো।
সুন্দর ভাত খাওয়া খুব শান্তি।
হ্যাঁ, এরা না নিলে আমি নিয়ে নিতাম, বুঝছেন, চিন্তায় ছিলাম আমার এই যে পাখির খাওয়ানোর জন্যে।
মাফা নাই, মাফা লাগবে।
হাজিরা পুষু এই হাটে ধানের দাম কম দেয়, বুঝছেন?
কোনে হাজিরহাটে? হাজিরহাটের দাম বেশি যায়, পুষ্পপাড়া একটু কম।
ষাট টাকা করে বেচাইছি চোদ্দশো ষাট।
ও সরি, এইটা চোদ্দোশো ষাটও বেচছেন পুষ্পপাড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওই এক বাজার সবখানে পাওয়া যায় না। এই দেন, এইটার দাম চোদ্দোশো টাকা দান করছে।